আমাদের বাংলাদেশের সবুজে ঘেরা ভূখণ্ডে রয়েছে 115টি নদ নদী। পদ্মা, মেঘনা, যমুনা এবং সুরমা সহ আরো কতটি নদী। এই নদীগুলো বুক চিরে রয়েছে হাজারো জেলেদের গল্প ও নানা রকমের স্বপ্ন। এই গাছের নিচে দেখা যায় কি সুন্দর বাতাস। বর্ষার নতুন পানিতে জেলেদের প্রতি বছরের ন্যায় ভরা বর্ষায় জোয়ারের নতুন পানিতে ভেসে আসা নতুন মাছ ঘিরে কত আশা এবং নানা রকমের আকাঙ্ক্ষা নিয়ে তাকিয়ে আছে প্রত্যেকটা জেলে পরিবার এই জেলেদের দিকে। বর্ষার নতুন পানিতে কতই না মাছ পাওয়া যাবে, এই একটি মাত্র আশায় এই মৌসুমে পেশাদারি জেলেদের সংস্কৃতি এবং সারা বছরের আহার, জেলেদের বেঁচে থাকার অস্তিত্ব, পুরো জেলে পরিবার তাকিয়ে আছে ভরা বর্ষায় জোয়ারে নতুন পানিতে মাছের দিকে, যে মাছগুলো পাওয়া যাবে এই জালের মাধ্যমে এবং সেই মাছের টাকা দিয়ে সারা বছর খেতে পারবে, এটাই একমাত্র তাদের সংস্কৃতি এবং আশা। বাংলাদেশের 1415টি নদ নদী ঘিরে গড়ে উঠেছে জেলেদের মাছ ধরা হিড়িক। কিন্তু আজ আমি আপনাদের এমন একটি জেলেদের সাথে পরিচয় করে দিব এবং তাদের গল্প শোনাবো যারা অন্যান্য জেলেদের থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। তাই তো বরাবরের মতো আমি মোহাম্মদ রতন মিয়া আপনাদের মাঝে চলে এসেছি এই জাফরগঞ্জে রঘুনাথপুর চরে, যেখানে জেলেদের অস্তিত্ব, বেঁচে থাকা গল্প এবং চতুর্দিকে নদী, মাঝখানে একটি মাত্র দ্বীপ, এই সেই রঘুনাথপুর চর, যে চরে জেলেদের সংস্কৃতি এবং ইতিহাস জানতে পারবেন সম্পূর্ণ এই ভিডিওর মাঝে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? জাল কি সারতেছেন? ছিঁড়ে গেছে না? সামনে যে ইলিশ মৌসুম, তখন কি আপনারা বন্ধ রাখবেন না চালু থাকবে?
অবশ্যই অবশ্যই বন্ধ।
বন্ধ। তা সেটা তো এখন অনেক সময় আছে, তা এখন কেন বন্ধ রাখছেন?
এখানে নদীতে পানি বাড়তি।
পানি বাড়তি, মানে পানি বৃদ্ধির সময় কি মাছ পাওয়া যায় না?
না।
পানি কমার সময় পাওয়া যায়।
হ্যাঁ।
আবার কতদিন পর যাবেন মাছ মারতে?
পানি কমলেই যাবো।
যেদিকে টান ধরবো ওই দিনকেই, বুঝতে পারছি। নদীতে পানি বৃদ্ধি, তাই অতিরিক্ত স্রোতের কারণে ঠিকমতো মাছ পাওয়া যাচ্ছে না। ঠিক এই সময়টাতেই ছেঁড়া জালগুলো মেরামত করে নিচ্ছে পরবর্তীতে পানি কমার সাথে সাথে মাছগুলো মারার জন্য বা ধরার জন্য। জালের ভিতরে যে কিছু কিছু ময়লা দেখা যায়, এগুলা কি করবেন?
এগুলো থাকবই
থাকবোই না,
একা ছাড়লে ছাড়বো নাইলে।
সবাই একসাথে নেমে পড়ছেন এই কাজের জন্য। আর এইখানে কি করে এখানে ভাই? এই বাঁশগুলা কি কাজে লাগে ভাই? উপরে ভাসার জন্য না? মানে এইখানে এইটার ভিতরে পানি ঢোকে না? ও, ওই টন টন, তাই না? খুব সুন্দর তো। এগুলা পানি উপরে ভাসে থাকে, আর ওই যে মাটির যে ইয়াগুলা ওইগুলা নিচে থাকে ডুবে।
ওটা চলছে, এটাও করছে।
ও, সেই তো সিস্টেম।
হুম, বেশি কষ্ট
এই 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 জালটা না কেমন দাম হবে কাকা?
না, ডাক্তারি পরে
লাক্সারি। কিন্তু যদি বড় মাছ উঠে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না?
না, হঠাৎ একা তো যায় হঠাৎ।
হঠাৎ এক একটা যায় না ভাই, একবার বেশি বড় যে গেলে হঠাৎ এক একটা ছিঁড়ে বাইরে যায়।
হ্যাঁ হ্যাঁ, বড় তো এত বড় হয়ে মারি আমরা 5 মানে 7 দিন আসলে তো।
তারপর আপনারা যত সম্ভব চেষ্টা করেন যাতে বাইরে না যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় তো ছুটে গেলে তো জোলামের থেকে ছুটে গেলে তো কিছু করার কাছে নাই।
এই ইদানিং কোনো ঘটনায় বড় মাছ ছুটে গেছে না এরকম?
আমার ছোট নাই, আমার ছোট নাই, এক হাজার করছে।
তাই না?
হুম,
আচ্ছা, এই 2-3 মাসের মধ্যে বিশেষ করে এই পানি আসায় আপনার সর্বোচ্চ বড় মাছ কি মাছ পাইছেন এবং কত কেজি পাইছেন?
পাঙ্গাস
পাঙ্গাস কয় কেজি?
16 কেজি না, 16 কেজি
কয় কেজি? 16 কেজি ছিল। কত টাকা বিক্রি করছিলেন?
ভেবেছিলাম 150 কেজি, 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। ও আচ্ছা। মাছের আশায় জেলেরা প্রতিদিনই জাল ফেলে থাকে নদীতে, কিন্তু হঠাৎ করে যখন বড় একটা মাছ পাওয়া যায়, তাদের স্বপ্ন অনুযায়ী সম্পূর্ণ পূর্ণ হয়ে যায় বড় একটা মাছ দেখে। শান্তির বাতাস না? হ্যাঁ, গাছের নিচে ঘুম আসে না?
হ্যাঁ, কাম করে ইচ্ছা হয় না, কাল ঘুমা হে।
খালি ঘুম পাড়বে মন চায়।
হ্যাঁ।
না আসলে আপনার যেখানে যে ইএসসি আছে, বিদ্যুৎ আছে, ওইখানে কিন্তু এই শান্তিটা আমার মনে হয় নাই।
হুম। না না না, ওটা তো হাতে বানাই না, আর এটা হাতে বানাই না, এটা সব সময় ঠান্ডা বাতাস।
হ্যাঁ, এটা ন্যাচারাল, মনের ভিতরে শান্তিটা একা একাই চলে আসে।
হ্যাঁ, তাহলে।
মানুষ কিন্তু এই চরে বসবাস করে না, অনেকে বলে যে রোদে বিদ্যুৎ নাই, কিভাবে থাকে কিভাবে থাকে।
বিদ্যুতের চেয়ে কত বাতাস ভালো, এটা অনেক ভালো।
হ্যাঁ, কিন্তু যারা বাস্তবে চরে থাকে এই
কথা হইলে কি জায়গাটা ভাঙিয়ে যায়, এই হলো অসুবিধা। এটা ভাঙিয়ে যায়, এই হলো।
হ্যাঁ বাঙ্গা, এইটাই সমস্যা, আর হসপিটাল সমস্যা, আর কোনো সমস্যাই নাই চরে।
হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জলটা না কত হাত লম্বা?
এটা আপনার খাড়ায় আছে হলো 7 দেও, 28 হাত। 28 হাত।
খাড়া খাড়া
হ্যাঁ হ্যাঁ, খাড়া খাড়া লম্বা।
এইভাবে 28 হাত।
আর লম্বায়?
লম্বা আছে ধরেন 700 হাত।
ওরে বাবা, আর 28 হাত খাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মাটি নিচে যায় না?
মাটির নিচে না, মাটি পায় আর কি।
হ্যাঁ, মাটি পাইব।
মাটি পায় আর কি, পানি নিচে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির নিচে মাটি মাটি হাসড়ায় আছে।
চলে গেল। যাই হোক, ই হয়েছে। এখন কি জাল মেরামত করতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, জাল মেরামত করে।
আপনারা সবাই কি এখন বর্তমানে মাছ বন্ধ রাখছেন মারা?
হ্যাঁ হ্যাঁ, মারা বন্ধ বর্তমান।
কয়দিন ধরে বন্ধ?
বন্ধ তো 3 দিন ধরে বন্ধ দিছি আমরা।
আচ্ছা, এই যে ইলিশ যারা ধরে, হ্যাঁ বেশিরভাগ দেখা যায় যে ইলিশ ধরে, তাহলে তারা কারা?
হুম,
আপনাকে শুনলাম বন্ধ রাখেন,
না না, আমরা সব হিন্দু সম্প্রদায়ের লোকই, আমরা জাল ধরি পাই না তখন।
বা অরিজিনাল যারা জেলে তারা আপনারা ইলিশ ধরেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ধরি না।
ও, এটা ইচ্ছা করে ধরেন না, না এমনি আইন মাইনে চলেন?
না, আমরা সরকারি আইন মাইনে চলি।
বুঝতে পারছি। কিন্তু যারা ওই যে অবৈধভাবে মারে তারা আসলে এটা জেলে না, তাই না?
না না না, তারা সব মুসলিম।
মুসলিম, আরে যাই হোক, মুসলিম হোক অন্য ধর্মই হোক, ওইটা বলি না কে কোন ধর্মের সেটা না, কিন্তু তারা আসলে অরিজিনাল জেলে না, এইটা হলো মেন কথা, তাই না ভাই?
হ্যাঁ, না, অরিজিনাল জেলে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইলিশ, পাঙাশ, রুই, কাতল, এগুলো বড় মাছের জাল।
সম্পূর্ণ বড় মাছের জাল।
হ্যাঁ, এগুলো বড় মাছের জাল।
এর আগে কেমন পাওয়া গেছে ভাই?
এই মোটামুটি আর কি, খাইয়ে দেয় পয়সা আছে আর কি।
পানি বাড়ছিল, এর পরে কম ছিল, তখন কি পানি মাছ ভালো পাওয়া গেছে না?
মাছ যখন পানি বাড়লে তখন কম পাওয়া যায়, ঠিক আছে, যখন কমে তখন আবার কিছু কিছু পাই আমরা।
হ্যাঁ, এই যে কিছুদিন কমছে একটা না?
হ্যাঁ পাইছি, কিছু ভালোই পাইছি আর কি।
আচ্ছা, আপনাকে সবাই কি এই এলাকায় বাসা?
হ্যাঁ, জাফরগঞ্জ সব।
আপনারা মাছ ধরেন কোথায় যায়?
আমরা মাছ ধরি পাটুরিয়া দলুদিয়ার মাঝখানে।
ওইদিকে, ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ, পাটুরিয়া দলুদিয়ার মাঝখান, ওই পাশে যাই।
ভাই মাছ বিক্রি করে আসলেন, পাইছিলেন কিরকম? কি মাছ পাইছিলেন? দেশি মাছ। কত টাকা বিক্রি করছেন? 5000 না? মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। ঠিক আছে ভাই, আল্লাহ আল্লাহ হাফেজ। এই রঘুনাথপুর চরের দ্বীপের মাঝে চতুর্দিকে নদী, মাঝখানে এই রঘুনাথপুর চরটি। এই মাঝখানে অল্প কিছু জেলে পরিবার বসবাস করা শুরু করে দিয়েছে। দূর থেকে এসে তারা বসবাস করছে। তা হঠাৎ করে নদীতে পানি বৃদ্ধি পাওয়ার কারণে তারা চলে এসেছে তাদের গন্তব্যস্থলে। কিন্তু বেশ কিছুদিন এখানে থাকবে, পানি যখনই কমা শুরু করবে ঠিক তখনই চলে যাবে তারা তাদের মাছ মারার উদ্দেশ্যে। তারা যখন মাছ মারতে যায় 10 থেকে 15 দিন এবং এক মাসের জন্য তারা মাছ মারতে যায় সবাই একই সাথে। কাকা, জাল কি সারতেছেন?
জাল হাইরে পারি না, হারা নাই বুঝতেন তাই হাইতেছি।
ও কাকা, আপনি যেটা কথা বললেন না, একটা না ডুব দিয়ে কতক্ষণ থাকতে পারেন পানির নিচে?
মোটামুটি 10 মিনিট 15 মিনিট।
10 থেকে 12 মিনিট।
হ্যাঁ, 1 মিনিট মারাইতেছে।
কতক্ষণ থাকতে পারেন আপনার ডুব দিয়ে বাস্তবে?
এখন তো ডুবের কোনো ই নেই।
5 মিনিট থাকতে পারবেন না?
অবশ্যই।
হ্যাঁ, কোন কি 5 মিনিট তো অনেক কিছু, 1 মিনিট মানুষ থাকা কষ্ট।
অবশ্যই।
কাকা আপনি পারেন না ডুব দিয়ে থাকতে?
হ্যাঁ, না, আমি থাকতে পারি না, আমি 1 মিনিট থাকতে পারবো না।
তাই না?
হ্যাঁ, আমি 1 মিনিট থাকতে পারবো না।
কিন্তু সর্বোচ্চ কে থাকতে পারে বেশি?
নাই না, আছে তো একজন যারা ডুবে পারে তারা থাকতে পারে।
আচ্ছা, তারা কয়েক থাকতে পারে ভাই?
ওর যে খেলা লড়াই নিল
ভাই, যে সর্বোচ্চ থাকতে পারে সে কয়েক?
এই যে এই লোক ডুবুরি, হ্যাঁ, এটা থাকতে পারে, এটা বাদ জাল ভাই।
এই যে ডুবুরি ভাই না, আনুমানিক কতক্ষণ থাকতে পারে?
আমি কই না সঠিক, আমি 46 সেকেন্ড মনে হয় 45 সেকেন্ড থাকে ওরকম।
5 মিনিট। গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যারা পুরাতন অর্থাৎ অভিজ্ঞ, যারা এখনো আগেকার যে জেলেগুলো রয়ে গেছে, তারা কিন্তু কিছুক্ষণ অর্থাৎ দীর্ঘক্ষণ পানির নিচে ডুব দিয়ে থাকতে পারে। আর এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার আমি চেষ্টা করেছি, কিন্তু কেউ সত্য কথা বলে না। হয়তো আমি শুনেছি 2-3 মিনিট তারা পানির নিচে ডুব দিয়ে থাকতে পারে, তাদেরকে ডুবুরি বলা হয় অক্সিজেন ছাড়াই। এমনও কিছু ঘটনা রয়ে গেছে এই জেলে পরিবারের মধ্যে।
চেহারা দেখলে বোঝা যায়।
এই পাট কি কিনা?
কিনা
পাট সব কিনা।
4000 টাকা মন।
4000 টাকা মন?
হ্যাঁ।
এখন সিজন পাটের।
বুঝলে কি গৃহস্থ তো কম দামে ছাড়ে না।
তার দাম নদীতে যে কয়দিন পানি বৃদ্ধি পাবে ঠিক ওই কয়দিন ভোরে এই সম্পূর্ণ জালগুলো মেরামত করবে। কমপক্ষে 5 থেকে 7টি নৌকা চলে এসেছে এই রঘুনাথপুর চরের তীরে, যে নৌকাগুলো সচরাচর দেখা যায় নদীর মাঝখানে। আর সেই নৌকাগুলো সমস্ত জাল, বড় বড় জাল, 700 থেকে 800 হাত, এই জালগুলো মেরামত করার চেষ্টা করে যাচ্ছে তারা প্রতিনিয়ত এইখানে বসে বসে।
কাকা শান্তির বাতাস না? হ্যাঁ, গাছের নিচে ঘুম আসে না?
হ্যাঁ, কাম করবে ইচ্ছা হয় না, কারণ ঘুমা হে।
খালি ঘুম পাড়বে মন চায়।
হ্যাঁ।
ইলিশ মাছ আর নালি গরুর গোস্ত খায়া খালি যে খালি ঘুম পাইবেন, মানে পাইবেন কখানে তা জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুম পাড়া, মানে শান্তির জায়গাটা করলেন আর কি। মন ভরে খাইয়া এই গাছের নিচে দেখা যায় কি সুন্দর বাতাস, চরের প্রকৃতি হাওয়া অন্যরকম। মানুষ কিন্তু এই চরে বসবাস করে না, অনেকে বলে যে রোদে বিদ্যুৎ নাই কিভাবে থাকে কিভাবে থাকে।
বিদ্যুতের চেয়ে কত বাতাস ভালো, এটা অনেক ভালো।
হ্যাঁ, কিন্তু যারা বাস্তবে চরে থাকে এই
কথা হইলে কি জায়গাটা ভাঙিয়া যায়, এই হলো অসুবিধা। এটা ভাঙিয়া যায়, এই হলো।
হ্যাঁ বাঙ্গা, এইটাই সমস্যা, আর হসপিটাল সমস্যা, আর কোনো সমস্যাই নাই চরে।
হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ, আপনারা জিনিস খেয়াল করে দেখছেন এই চরে কিন্তু না যারা বসবাস করে ডায়াবেটিক্স নাই, হ্যাঁ স্টকের রোগী নাই, মানে স্টক করা এগুলো নাই, দুই একটা কম।
হ্যাঁ না না আছে, কম আছে, কম আছে।
আর ঢাকা শহরে না দেখা যায় পার্কে বোঝায় খালি ডায়াবেটিস মানে হাঁটতেছে ঘরে ঘরে, তাই না?
হ্যাঁ ঘরে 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 ঘরে।
অল্প বয়সের ছেলে মেয়েদের বা ডায়াবেটিস ধরতেছে। ঠিক আছে না দাদা?
ঠিক আছে। এখানে আমাকে রশি দিয়ে মাছ মারুম।
এই রশিদে কি করবেন? মাছ মারবেন না রশি, এই জন্য।
হ্যাঁ, এই রশি দিয়ে পাঙাশ মাছ, ইলিশ মাছ, রিটা মাছ, সব মাছ।
হ্যাঁ সব এই রশিতে থাকবো নাকি ছিঁড়ে যাবো না?
রশির সাথে জাল থাকে তো, ওই যে জাল, এই জাল।
ও তা রশির কাজটা কি?
রশির কাজটা কি নিচে থাকে, রশির সাথে কাঠি থাকে,
আচ্ছা আচ্ছা, কিন্তু পয়সা দেবো না এই রশি
আলকাতরা দেওয়া লাগে।
রশিতে?
এই যে পচে গেছে, এক মাস করে বাই আবার পচে যায়, মাসে মাসে পাল্টানো লাগে।
তারপর প্রতি মাসে মাসেই কে একবারে যে সুতা দিয়ে মোটা ওইটা হবে না?
না, ওগুলো হয় না, ওগুলো গাছে বাজলে দেখে যায়,
আর এটা বাজলে
এটা ছিঁড়ে যায়।
টান দিলে
গাছে এই যেরকম গাছ আছে নদীতে, ওই গাছ গাড়ি থাকে, নিচে বাজিয়ে পড়লে এটা টানে ছিঁড়ে যায়, আর ওইটা ছিঁড়ে না।
নদীতে, এই জন্য এইটাই ভালো।
এটাই ভালো।
কয়দিন পরে রশি গুলাই করবেন?
এগুলাই তো এক সপ্তাহের মধ্যে লাগাই ফেলাম।
এক সপ্তাহের মধ্যে এই সব কাজ কমপ্লিট করবেন। তার মানে যত মেরামতের কাজ আছে, হ্যাঁ জাল নৌকা এই হ্যাঁ
হ্যাঁ, এক সপ্তাহ লাগে না, পুরা করতে এক মাস লাগে, পুরা ই করতে এক মাস লাগে,
তা তো ঝামেলাও আছে।
নতুন করবে গেলে এক মাস। ঝামেলা মানে।
দাদা খাইছেন না কিছু?
ওই মুরব্বী কিন্তু খায় নাই, মুরব্বীকে ভালো করে একটু
হ্যাঁ না, কেমন হাসি নাই মনে, ভালোবাসা নাই, কথা নাই, শব্দ নাই।
সব দলই একটা দিয়া।
দাদা আছেন কেমন?
ভালোই আছি।
ভালো আছেন না?
হ্যাঁ।
এই নৌকার সাথে মাছ মারার সাথে জড়িত কত বছর ধরে?
হ্যাঁ, মোটামুটি 30 বছর ধরে।
কত বছর ধরে? 30 বছর না? আপনার বর্তমান বয়স কত?
হুম,
বর্তমান বয়স
বর্তমান 55 মতন হবে।
না 55 না? তার মানে 15 বছর বয়স থেকেই মাছের সাথে নিয়ে যেত।
হুম হুম।
তাতে জীবনে বড় বড় মাছ আল্লাহ কি দিতে দিছে না?
হ্যাঁ, দিছে, পাইছি।
বড় মাছ পাইছেন? আর মাছ পেয়ে জীবনে আল্লাহর মধ্যে কি কি করতে দিছে আল্লাহ?
হ্যাঁ, না, মানুষের সাথে চলছি নিজে।
না মাছ মাইরা এই টাকা ইনকাম করে ভবিষ্যৎ কিছু করতে পারেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
জমি জমা, বাড়ি গাড়ি, হ্যাঁ
না, ওটা করতে পারিনি, ওটা করতে ছেলেপেলে মানুষ করছি তাই।
ছেলে সন্তান মানুষ করছেন, যাক মানুষ করছেন তো।
হ্যাঁ হ্যাঁ, আপনার চরণ আশীর্বাদে।
অনেকে তো মনে করেন যে হিরোইন নেশাখোর, বড় বড় টাকা পয়সা মালিক, অনেক বড় লোক আছে কিন্তু, আছে না কাকা?
না না, ও পথে তারা যায় নাই।
এই যে।
সম্পূর্ণ নদী জুড়ে দেখা যায় মানুষ মাছ মারার জন্য প্রতিনিয়ত নেমে পড়েছে এই নদীতে। পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথেই ছোট বড় সকল মাছ পাওয়া যায় নদীর তীরে বা আশেপাশে। কিন্তু জেলে পরিবার ছাড়াও অন্যান্য ধর্মের বা অন্যান্য আশেপাশে যারা নদীর আশেপাশে বসবাস করে তারা কিন্তু নিজেদের খাবারের জন্য, নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য, বিশেষ করে বর্ষা মৌসুমে যারা বেকার থাকে, কাজ করার খুবই কম থাকে কাজ, যার জন্য তারা একটা নৌকা তৈরি করে ছোট ছোট জাল বা মাছ মারা যন্ত্রাংশ তৈরি করে তারা কিন্তু নেমে পড়ে এই নদীতে বা নদীর আশেপাশে। তাই তো যেখানে আমরা নদীতে ছুটে যাই বা এক চর থেকে অন্য চরে যাই, ঠিক তখনই আমরা দেখতে পাই মাছ মারার জন্য মানুষ নেমে পড়েছে এবং কিছু কিছু দৃশ্য অসাধারণ। আমরা যে এই মুহূর্তে যে চরটিতে আছি এটা হচ্ছে সেই রঘুনাথপুর চর, আর যেখানে আমরা প্রতিনিয়ত আসার চেষ্টা করি। আর বর্ষা মৌসুমে এই চরটিতে এখনো পানি না ওঠার কারণে এই চরটিতে মানুষ বসবাস করে শান্তি পাচ্ছে। ঠিক আমরা নদীর এপার থেকে এখন আমরা ওপার চলে যাব এবং ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এখনো আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিয়ে মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজে পক্ষে থাকবেন। সবাইকে ধন্যবাদ।